স্বাগতম শুভ স্বাগতম অথ স্বাগতম শুভ স্বাগতম অথ স্বাগতম শুভ স্বাগতম।
শ্রী সোমনাথ সেন মহাশয় এবং শ্রী রঞ্জন দত্তগুপ্তকে আমাদের মঞ্চে আসার জন্য আমন্ত্রণ জানাচ্ছি। আমাদের স্বেচ্ছাসেবিকা, তাদের সকলকে অনুরোধ করছি, তোমরা সাদরে তাদেরকে মঞ্চে নিয়ে চলে এসো। অন্তর মম বিকশিত করো, অন্তরতর হে, নির্মল করো, উজ্জ্বল করো, সুন্দর করো হে, জাগ্রত করো, উদ্যত করো, নির্ভয় করো হে, মঙ্গল করো, নিরলস নিঃসংশয় করো হে। অন্তর মম বিকশিত করো, অন্তরতর হে, যুক্ত করো হে সবার সঙ্গে, মুক্ত করো হে বন্ধ, সঞ্চার করো সকল কর্মে শান্ত তোমার ছন্দ। চরণ পদ্মে মমচিত নিষ্পন্দিত করো হে, নন্দিত করো, নন্দিত করো, নন্দিত করো হে। অন্তর মম বিকশিত করো, অন্তরতর হে।
সবার সাথে যুক্ত হয়েই যাতে আমরা আগামী দিন এইভাবেই পথ চলতে পারি, এটাই শুধু প্রার্থনা। সবাইকে যুক্ত করে এই মঙ্গল অনুষ্ঠান যেন আমরা চালিয়ে যেতে পারি, এটাই আশীর্বাদ করবেন। আমাদের মাননীয় অতিথিদের কাছে পেয়েছি এই সুন্দর অনুষ্ঠানে। আমি আমাদের স্বেচ্ছাসেবীদের উদ্দেশ্যে জানাচ্ছি আমাদের প্রিয় অতিথিদের বরণ করার জন্য। আমাদের এবছরের স্মারকটা দেবে মৌলি সাহা। একটি চারা গাছ দেবে চৈতালি ব্যানার্জি। একটু মিষ্টি। এবারে আমাদের আজকের অনুষ্ঠানের Kankinara Kalabitan নাট্য সম্মান যাকে আমরা দিচ্ছি শ্রীরঙ্গন দত্তগুপ্ত মহাশয়, তাকে বরণ করে নেওয়া হবে। অদিতি ভট্টাচার্য উত্তরীয় পরিয়ে দিচ্ছেন, স্মারক তুলে দিচ্ছেন অদিতি ভট্টাচার্য। একটু মিষ্টি। আর আমরা একটি শীত বস্ত্র তাকে পরিয়ে দেওয়া হবে। আমরা মাননীয় শ্রী সোমনাথ শাহ মহাশয়কে অনুরোধ করব আমাদের প্রধান অতিথির হাতে এই রঙ্গন দত্তগুপ্তকে একটু শীত বস্ত্রটি আপনি একটু পরিয়ে দিন। এই নাট্য সমারোহ 2024 তার শুভ উদ্বোধন হল। এখন শ্রী মনোজ মিত্র, যিনি কিছুদিন আগে না ফেরার দেশে চলে গেছেন, তার প্রতিকৃতিতে পুষ্প এবং মোমবাতি প্রজ্বলন করছেন অতিথিরা।
সাউন্ডটা খুব ভালো, দারুণ সাউন্ড। এরকম জিনিসটা জিজ্ঞেস করবি আমার সঙ্গে, জিজ্ঞেস করবে সাউন্ড কেমন, জিজ্ঞেস করবে।
শঙ্করদা আছে, শঙ্করদা আছে, শান্তনুদা
কোথায়? আরে প্রেসিডেন্ট এসো, শঙ্করদা এসো।
নিরঙ্গম রবে না রবে না রে, চলো যাই আনন্দ বাজারে, চলো যাই আনন্দ বাজারে। চিত্ত মন্দ নিত্য নিরঙ্গম, চিত্ত নাট্য মম নিত্য নিরঙ্গম, রবে না রবে না রে, চলো যাই আনন্দ বাজারে, চলো যাই আনন্দ বাজারে। প্রেম পদের বাসনা, প্রেমের গতি হয় না গতি, সকলে জানে না, প্রেমের গতি বিপরীতে সকলে জানে না। যেখানে কৃষ্ণ প্রেমের আনাগোনায় অন্য বেচা কেনা নাই রে, চলো যাই আনন্দ বাজারে, চলো যাই আনন্দ বাজারে। চিত্ত মন্দ মম নিত্য নিরঙ্গম, চিত্ত নিত্য মম অন্ত নিরঙ্গম, রবে না রবে না রে।
প্রতিবারই মলয়ের সাথে আমার কথা হয়, আর যদিও সেটাও আমি ভেবেছিলাম যে চেয়ারগুলো একটু ভরে যাবে আর কি, আমি বলতাম যে পাড়াতেই করো, পাড়াতেই করো। মলয় বারবার পরীক্ষা নিরীক্ষা করেছে, ঐকতান, নারায়ণপুর, বিভিন্ন জায়গায় করেছে, কিন্তু আমি বলতাম যে পাড়াতে করো। পাড়াতে একটা চর্চা ছিল, একটা সময় বরাকা নাট্য সংস্থা করতো, তার এটা তুমি ব্যাটনটা ধরো।
তো আজকে পেয়ে গেলাম রঙ্গনদা সম্পর্কেও খুবই ভালোভাবে, কিন্তু আমার যেটা বক্তব্য সেটা হচ্ছে রঙ্গনদা সাথে আমার দীর্ঘদিন, কত বছর, বহু বছর, তো মানে আসলে কি আমার একটা মনে কি হয় জানেন তো, সেটা হচ্ছে আমি ভালো মানুষ যদি একবার পেয়ে যাই, যদি একবার সন্ধান পাই যে এই মানুষটি ভালো মানুষ, তাকে আমি কখনো ছাড়ি না।
তা সেই রঙ্গনদা সেই জাতের মানুষ, জীবনে ওনার মুখে কারো নিন্দে আমি কোনোদিন করতে শুনিনি। কিন্তু ওই জায়গায় যারা বসে থাকে তাদের প্রভূত সম্ভাবনা থাকে যে কোনো মানুষ সম্পর্কে নিন্দে চর্চা, লেখক, কবি, নাট্যকার, কিন্তু কোনোদিন আজ পর্যন্ত এত কথা হয়, কোনোদিন কারোর সম্পর্কে কোনো বিরূপ মন্তব্য করতে তাকে দেখিনি। আমাদের প্রিয় সাংসদ, ওর জন্য কয়েক নাটক দেখা আমি শুরু করলাম এবং তারপরেই আমি নাটক দেখতে আমার খুব ভালো লাগছে। এবং তখন উনি ভেতর থেকে ও তাগিদ অনুভব করেছেন যে এই নাটক আরো ভালোভাবে যাতে দলগুলো করতে পারে তার জন্য একটা মঞ্চ তৈরি হওয়া দরকার। এবং আমি দীর্ঘদিন ধরে অপেক্ষা করছিলাম যাতে জগদ্দল একটা হয়, কারণ নাট্য সমন্বয় নৈহাটি মঞ্চে মানে পার্থদা এত মানে একটা বিশাল একটা বিপ্লব ঘটিয়েছেন সেখানকার হ্যাঁ হ্যাঁ, সেখানে আমরা দেখে একটু ঈর্ষান্বিত হতাম যে আমাদের এই অঞ্চলে কেউ নেই এমন একটা মানুষ যাতে আমরা কিছু করতে পারি। আমরা কেন আমরা এইখানে কাকিনাড়ায় জন্মগ্রহণ করলাম, আমরা তো নৈহাটিতে জন্মগ্রহণ করতে পারতাম। আমি পার্থদাকে অনেকবার বলেছি, পার্থদা আমাদের একটা মানে আমরা কাকিনাড়ায় মানে জন্মেছি, এটাই যেন আমাদের অপরাধ। কিন্তু আমি অভিভূত হয়ে গেলাম যখন দেখলাম উনি এটা এখানে একটা সেই নৈহাটির মতো করে এখানে একটা নাট্যচর্চা শুরু করা, এবং এত অ্যাক্টিভ, এত ডাইনামিক ওনাকে দেখলাম যে এই কাজটা করার জন্য এত আন্তরিক, আমি তখন নিশ্চিন্ত হয়ে গেলাম যে এখানেও খুব ভালো কিছু হবে।
এটা ঠিক কথা যে আমি নাট্য জগতের মানুষ নই, কিন্তু আস্তে আস্তে নাটক দেখতে দেখতে বা আপনাদের সাথে থাকতে থাকতে অনেকটাই ভালো লেগে গেছে আমাকে। আমি চেষ্টা করছি যে আমাদের এই কালচারটা, যেটা আস্তে আস্তে অনেক জায়গায় আমরা হারিয়ে ফেলেছি, আমি চেষ্টা করছি যে জগদ্দল বিধানসভায় এটাকে যদি আমি ফিরিয়ে আনতে পারি, তাই আমরা একটা নতুনভাবে একটা সংগঠন তৈরি করার চেষ্টা করছি। থেকে আনতে পারি, হয়তো দেখা যাবে তার মধ্যে থেকে দুজন সে হয়তো আমাদের এই নাটক দেখে সে অভিভূত হয়ে হয়তো আগামী দিনে এই কালচারটাকে ছড়িয়ে দেওয়ার একটা প্রচেষ্টা করবে। তাহলে আমাদের এখন প্রথম একটা যে চিন্তাধারা সেটা হচ্ছে যে এই নাটকের যে কালচারটা আমাদের মধ্যে থেকে, আমাদের নতুন প্রজন্ম থেকে যেটা আমরা সরে গেছে, হারিয়ে গেছে, সেটা যদি ফিরিয়ে আনতে পারি তার প্রচেষ্টা আমরা করছি। আশা করি যে নিশ্চয়ই আমরা কিছুটা করতে পারবো।
আমার অপূর্ব দা বলেছেন যে ওনারা গর্বিত হয়েছেন। আমি এবং আমার পরিবার এবং আমার অসময়ের নাট্যভাবনার যতজন সদস্য আছেন তারা প্রত্যেকে গর্বিত হয়েছি। হয়তো আমি এই জিনিসটা নিয়ে গিয়ে অসময়ের নাট্যভাবনার ওদেরই উৎসর্গ করব। এই পুরস্কার আমার নয়, অসময়ের নাট্যভাবনার। আর মলয় সম্পর্কে আমি কি বলবো, মলয়ের সাথে আমার দীর্ঘদিনের আলাপ, এবং মলয় আমার জীবনের জন্য এমন একটা উপকার করেছিল সেটা আমি ভুলতে পারবো না। মলয় এখানে এসেছি যখন, তখন অপূর্বদার সাথে কথা হচ্ছিল, বহুদিন পর অনিমেষদার সাথে আমার দেখা হলো। থিয়েটারের যত কিছু ক্রিয়েটিভিটি সেগুলো আপনারা একটু খোঁজ নিয়ে দেখুন, শহর কেন্দ্রিক নয়, সেগুলো কিন্তু গ্রাম কেন্দ্রিক। গ্রামের ক্রিয়েটিভিটি যেটা থাকে সেইগুলো হয়তো ওখানে প্রয়োগ করা হয়, কিন্তু আপনি যত কলকাতার দলকে দেখবেন, এটা আমার দৃঢ় বিশ্বাস, ম্যাক্সিমামই হচ্ছে গ্রাম বাংলার ছেলেরা গিয়ে ওইখানে গিয়ে নাটক করছে।